তাদেরকে যদি ওই আশি পার্সেন্ট লোককে যদি প্রশ্ন করি, তোমার মসজিদের ইমাম দাড়ি চেঁচে যদি নামাজ পড়ায় তার পেছনে নামাজ পড়বে? আরে এরা বলবে আগে তারা মালটাকে, বলবে না? বলবে না। সেই ইমামের পেছনে কেউ নামাজ পড়বে না, যেহেতু সে দাড়ি চেঁচেছে। প্যান্ট শার্ট পরে নামাজ পড়ালে, দাড়ি চেঁচে নামাজ পড়ালে তার পেছনে নামাজ পড়বে না। ইমাম দাড়ি চেঁচে নামাজ পড়ালে তার পেছনে নামাজ হবে না। তুমি হারামখোর দাড়ি চেঁচে ইমামের পেছনে কি করে পড়িসবে? আমি বললে খারাপ বলবি, আমরা মৌলবীরা বললে ইমাম যদি এই ফতোয়াটা স্টেজে মসজিদে জুম্মার দিনে দেয়, এরা ঘাড়ে ধরে ইমামকে তাড়িয়ে দিবে গ্রাম থেকে। এই মৌলবি ইয়াসিনের চাকরি যাবার ভয় নাই, আমি ভয় করি না কেউ কি, আমার চাকরি যাবার ভয় আছে? যাদের মনে হচ্ছে এই মৌলবীকে আর জীবনে দাওয়াত দিবি না, আলহামদুলিল্লাহ তুই দিবি না, তোর পাশের গ্রামের লোক দিয়ে বসে আছে আমাকে। চব্বিশ সালে আর ডেট নাই, বুক চলছে, তাইলে আমার ভয় নাই চাকরি যাবা। তুমি ইমামকে তাড়াবে, ইমামের কলার ধরবে, বলে দি সমাজের অবস্থা কত খারাপ, কোরআনকে কতটা মহাব্বত করে, কতটা প্রেম করে, কতটা ভালোবাসে। যে কারীরা কিরাত শোনালো এত মধুর্য আওয়াজ, সেই কোরআনের প্রতি কতটা আপনার অনীহা আছে, কতটা ভালোবাসা আছে, এটাই প্রমাণ করাবো। আমি যখন লখনৌর আলিয়া ইরফানিয়া মাদ্রাসা, কিরাতের স্পেশাল মাদ্রাসা, আমি যে বছরে কিরাত পড়ি, তো দরগায়ে হায়দার বখশ মসজিদের দু ওয়াক্তের ইমাম ছিলাম আমি, আমার উস্তাদ মসজিদের ইমাম। তো আমি মসজিদের নিচে আমার রুম ছিল, আমাকে বলতো ইয়াসিন তুমি দু ওয়াক্তের নামাজ পড়াবে। তিনার বাংলায় বাড়ি, কারি মরহুম কারি কামাল উদ্দিন সাহেব, আল্লাহ জান্নাতি করুক, বলুন আমিন। উনি আমার খুব কাছের মানুষ, আমার সম্পর্কে ভাই হচ্ছে, আমার পাশের গ্রামের লোক, আমার ঘরের কাছের লোক। তিনার বাড়িতে আমার শরীর খারাপ হলে খানা পাঠাতেন, রান্না করলে খানা পাঠাতেন, খুব অন্তরের মানুষ ছিল। তো আমাকে বলেছিল দু ওয়াক্তের নামাজ তুমি পড়াবে, এশার ফজর। জি। তো একজন মুক্তাদি আমাকে বলল, আরে কারি সাহেব ও হাফিজ জি। আমি বললাম জি কা বাত है? बोले हमारे दो लड़की है और एक लड़का है, इसको जरा कुरान पढ़ा देंगे आप? हमने जी बिल्कुल पढ़ाएंगे। कितना पैसा लगेगा? हमने एक एक बच्चे का सात सौ रुपया लगेगा। সে চলে গেল। আমি যখন বেলা আটটায় ক্লাসে যাচ্ছি, সাড়ে সাতটায় দেখছি আমার কারি সাহেব, কারি মুস্তাক সাহেব মরহুম, আল্লাহ জান্নাতি করুক, মাদ্রাসার মুহতামিম গেটে বসে আছে। চারিদিকে মাদ্রাসা গেট, ওই গেটটাই প্রবেশ পথ। আমি ঢুকছি, আমাকে ডাকলো, আবে ইধার আও। গেলাম, হযরত কা বাত है? बोले अरे तुमने इसको क्या बताया बे?
एक एक बच्चे का सात सौ रुपया लगेगा, कुरान पढ़ाएगा तो। हमने जी हमने बताया। बोले क्यों? हमने बड़ी दुख की बात है, इनका जो दो लड़की है वो पढ़ने के लिए जाती है इंग्लिश मीडियम में, महीने का दो हजार रुपया करके लगता है, कोई तकलीफ नहीं। इनका लड़का जो है वो कॉन्वेंट में पढ़ता है, उसको महीने का तीन हजार रुपया। जो हिंदी पढ़ाने के लिए जो टीचर आते हैं, ट्यूशन पढ़ाते हैं, महीने का सात सौ रुपया, अंग्रेजी मास्टर को पांच सौ रुपया, महीने का पांच हजार रुपया कॉन्वेंट में और पढ़ाई में खर्च करते हैं, इसको कोई तकलीफ नहीं। लेकिन कुरान के अंदर जब कुरान पढ़ाने के लिए जावे तो ये पैसा देने में इसका इतना तकलीफ है। इनसे पूछो ये मक्कार है और झूठा है, ये नमाज क्यों पढ़ते, अल्लाह से मोहब्बत करके ये दिखावा है। कारी साहब बोले भाई तुमने तो बड़ी उम्दा बात कह दी और मैं कुछ नहीं कह सकता, भाई चलो एक काम करो, तुम इनको दो हजार रुपया दे देना। हमने ठीक है अल्हम्दुलिल्लाह पढ़ा देंगे। দু হাজার টাকা নিয়েছি। সমাজের পরিবর্তনটা বলে দিই। এই যে উলামারা বসে আছে, এরা কতটা সম্মানী আপনাদিকে বলে দিই। আমার এলাকায় একজন বললে, হুজুর ইয়াসিন সাহেব আমার বিটির বিয়ে পড়াবে। আমি বললাম সাত হাজার টাকা লাগবে আমার। বলে সাত হাজার? আমরা আমি বিয়ে পড়াবো মানে? সে দেখলে ওরে বাবারে, ইয়াসিন সাহেব বক্তা বিয়ে পড়াবে, তার মানে মনে হয় আলাদা ডিজাইনের বিয়ে পড়াবে, তাহলে লাগতেও পারে। সে রেডি হয়ে গেল সাত হাজার টাকা। কি বুঝলেন? তাদের ইমামকে ফোন করে বললাম তোমার দু হাজার আমার পাঁচ হাজার। সেও দেখলে নাই মামার থেকে কানা মামা অনেক ভালো, আমাকে তো এমনি দুশো টাকা দিত, তার থেকে দু হাজার অনেক ভালো। হুজুরি পড়াক বিয়েটা, রেডি হয়ে গেল। গেলাম, আমি দেখলাম এদিকে যদি আমি স্যাম্পেল আমাদের উলামারা যেভাবে খুতবা আমরা পড়ি ওইভাবে পড়লে বলবে হ্যাঁ বে আমাদের হুজুর যেমন পড়ে ও তো সেরকম পড়লো, তাহলে এত দাম কিসে? ডিজাইন দিতে হবে। ইমামরা যেন বুঝতে না পারে, খালি ইমাম আর উলামারা বুঝলেই হচ্ছে। আমরা কি রকম খুতবা পড়ি? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদু ওয়া নাস্তাঈনু ওয়া নাস্তাগফিরু ওয়া নুমিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। বলবো ওই রকমই পড়লে। আমি দেখলাম ডিজাইন দিয়া ভালো, এরা যেন ধরতে না পারে। ডিজাইন শুরু করলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদু ওয়া নাস্তাঈনু ওয়া নাস্তাগফিরু ওয়া নুমিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওরা বললে কি ডিজাইনের পড়াবে, আমাদের হুজুর জীবনে এরকম বিয়ে পড়াইনি। ডিজাইনের দাম সাত হাজার।
কথা বুঝতে পেরেছেন না পারেননি? আমাদের দেশের ডিজাইনের দাম সাত হাজার, বড় কষ্ট লাগে ডিজাইনের দাম। আজ থেকে এক সপ্তাহ আগে আমি মুর্শিদাবাদের মাটিতে জলসা করতে গেছি। আপনারা কত হাজার খানেক লোক আছে, সেখানে দশ থেকে পনেরো হাজার শ্রোতা। আমার হাতে ঘড়ি ছিল, একটা ঘড়ি। আমি এই কিয়ামতের আলামতটা শুনেলে এই ঘড়িটার দাম কত? একজন বললে ছ হাজার, একজন বললে তিন হাজার, একজন বললে বারোশো, একজন বললে দেড় হাজার, একজন বললে ছশো। আমি বললাম কেন? তাদের যে ছ হাজার বলেছে ভুল বলেনি, যে তিন হাজার বলেছে সেও ভুল বলেনি, যে আড়াই বলেছে সেও ভুল বলেনি। তারা ধারণা করেছে বক্তার হাতে যখন ঘড়ি আছে এই ঘড়িটা ব্র্যান্ড, যেহেতু ইয়াসিন সাহেবের ঘড়িটা হাতে যখন আছে এই মালটা দামি হবে, কিন্তু আসলেই ঘড়িটার দাম হচ্ছে একশো কুড়ি টাকা। কত বললাম? একশো কুড়ি। হায়দ্রাবাদে জলসা করতে গিয়ে আমাকে নিয়ে গেল চারমিনারে ঘুরতে রাতের বেলায়। জলসা শেষ করার পরে চলুন, কয়েকটা আমাদের গ্রামের ছেলে আছে, ভালোবাসার ছেলে, সব চব্বিশ পরগনার সেট, বোরকাওয়ালা, হায়দ্রাবাদে তারা দাওয়াত দিয়েছিল। তো আমাকে নিয়ে গেল মিষ্টি, আপনার ফালুদা, এটা ওটা খাওয়া। একজন দেখছি ঘড়ি বের, ঘড়িটা খুব ভালো লাগছে। আমি বলি কিতনা রুপিয়া ভাইয়া? বলে দেড়শো। আমি বলে একশো বিশ মে হো যায়গা? বলে হো যায়গা, লে লিজিয়ে। নিয়ে নিলাম, হাতে লাগিয়ে নিলাম। সেই একশো কুড়ি টাকার ঘড়িটা খালি ইয়াসিন সাহেবের হাতে চাপার কারণে দাম হয়ে গেল দেড় হাজার, দাম হয়ে গেল ছ হাজার, দাম হয়ে গেল আড়াই হাজার। শুনেলেন, আপনার বাজারে কোন ছেলে, গরিবের ছেলে যদি ছিঁড়া প্যান্ট পরে যায়, দশটা লোকে কি বলবে? ওদের পয়সা নেই, ওটা গরিবের ছেলে। ওই ছিঁড়া প্যান্টটাই অর্পণ থেকে খুলে কাল কি শাহরুখ খানকে পরিয়ে দেন, বলবে দারুণ ডিজাইন বে। কেন? মালটাই তো ডিজাইনের। পয়সাওয়ালা বলে ওইটার দাম বেড়ে গেল, ছিঁড়া প্যান্টটা দাম বেড়ে গেল কেন? লোকটা ব্র্যান্ড বলে। শুনেলেন, সমাজটা এমন জায়গায় পৌঁছেছে এখন সমাজে ওই লোকগুলো সম্মানী হয়ে গেছে। সুদ খাবে, হারাম খাবে, লোকের মেরে নিয়ে পয়সা করবে, হারাম খেয়ে বড় লোক হবে, লোকটাদিকে সম্মান দিবে, একটা গরিব মুমিনকে কেউ সম্মান করবে না। আমার কথা কাঁটার মতো ভুকে যাবে, কিন্তু রাতের বেলায় শুয়ে অনুভব করবেন, ভাববেন আমি ইয়াসিন শওকতের বেটা কি বলে গেলাম, চোখ দিয়ে পানি পড়বে আপনার। যারা মনে করেন না পয়সাতে আরাম, পয়সাতে সুখ, পয়সাতে সব হয়, তারা একবার চলে যাও প্রেসিডেন্টের জেলে, একবার গিয়ে খালি জিজ্ঞেস করো পার্থ বাবুকে, স্যার পয়সায় কত সুখ, তোমাকে লাতে করে মারবে, বেরোবে। আমি তো বুঝতে পারছি কত সুখ, পয়সার কত দাম জানেন সমাজের লোকের কাছে। পয়সার জোরে কচি গার্লফ্রেন্ড বুড়ো বয়সে, কথা বুঝতে পারেন? পয়সার জোরে কচি গার্লফ্রেন্ড বুড়ো বয়সে।
বড় কষ্ট লাগে না? আল্লাহর কসম করে বলছি, শুনেলেন এই উলামাদের আলেমদের বেতন কত? আপনার মাদ্রাসার হেড মোল্লা, আপনার মসজিদের ইমামের বেতন কত? বড় কষ্ট লাগে। কোন ইমামের ছ হাজার, কোন মৌলবীর দশ হাজার, কোন মৌলবীর বারো হাজার, ঠিক কি না? এই বেতন শুনেছেন? ছ হাজার টাকা একজন মৌলবি বেতন পায়, তার বউ ভাত খাবো না বলে পালিয়ে গিয়েছে। এ কথা বলেন না কেন? শুনেননি আপনারা? শুনেননি কেন? ছ হাজারই আল্লাহ বরকত দিয়েছে উলামা দিকে। আপনাকে দেখিয়ে দেবো, কলকাতা টাউনে ফ্ল্যাটে থাকে, কলকাতায় রোজ সত্তর হাজার বেতন পায়। বউ খালি বলছে ইঁদুর মারা বিষ খাবো, না হলে গলায় দড়ি দেবো। আমার কাছে এখনই একটা বড় লোকের ফোন এসেছিল, নাম করবো না কোন জায়গার, কোটিপতি। তিনার স্ত্রী ফোন করেছিল, ভাইজান ভালো আছেন? জি ভালো আছি। আজ এক বছর হলো তোমার ভাই আমার পাশে সই। আমরা হারাম খাগা আরো শুবে, হারাম ইনকাম, কোটি কোটি টাকা, পাঁচ কোটির বাড়ি, দশ কোটির বাড়ি, টাকায় ঢেল লেগে আছে অ্যাকাউন্টে, বইয়ের পাশে শুতে পাবি না। আল্লাহর কৃপায় আমরা মৌলবীরা তিন হাজার আর ছ হাজার বেতন পাই, বইয়ের গলাটা জড়িয়ে ধরে শুতে পাই। এর থেকে বড় নিয়ামত আর কিছু নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই আপনাদের সব থেকে দামি লোক, কলকাতা কাছে, কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের মা যদি মরে যায়, জানাজার নামাজ কে পড়াবে? মদন মিত্র তো নাকি? কথা বলে না? না মমতা খালা? ছ হাজারের মৌলবি পড়াবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে মুখ দিয়ে সুবহানাল্লাহ বের হচ্ছে না আপনাদের? এই মৌলবীদের মূল্যটা বুঝেন। আমাদিকে আপনারা বেতন না দিতে পারেন, আল্লাহর কসম একশো কোটির মালিকের মা যদি মরে যায়, জানাজার নামাজ পড়াবে দশ হাজার আর ছ হাজারের মৌলবি, তুমি জানাজা পড়াবে না। বড় কষ্ট লাগে। বাম মরে গেছে, কবর জিয়ারত করতে হবে। আবে তুই যে দশ কোটির মালিক, কবর জিয়ারত শিখলি না, ছ হাজারের মৌলবিকে দিয়ে কবর জিয়ারত। আমরা জলসাই গেলে ডাক্তার মাস্টাররা, উকিলরা, প্রফেসররা আমাদের হাত ধোয়ায়, এর থেকে বড় জিনিস আর কিছু নেই। বুখারী শরীফের riwayate আছে, আমার নবী বিশ্ব নবী বললেন, হে আমার সাহাবীরা শুনে নাও, আল্লাহর রাস্তায় যারা থাকবে, দ্বীনের পথে যারা থাকবে, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি আল্লাহর রাস্তায় আসুন, আল্লাহর কসম আল্লাহ আপনাকে ইজ্জতের রুজি দিবে। এই উলামারা আমরা ইখলাসের সঙ্গে মাদ্রাসা মসজিদের খিদমত করি, আল্লাহ আমাদিকে ছ হাজারে বরকত দিয়েছে।
একটা ছেলে এক্ষুনি ফোন করেছে, হুজুর আমি এত ইনকাম করি বরকত নাই। আমার দিনে কত ইনকাম করো? হাওড়া জেলায় বাড়ি। বললে হুজুর আমি দিনে সাতশো টাকা ছশো সাতশো টাকা ইনকাম করি। তিন ছয় কত হলো? কথা বলে না, আঠারো হাজার, মাসে আঠারো হাজার। সে বলছে বরকত পাই না। আমি বললাম তোমার ইমামের বেতন কত? ছ হাজার। তার বরকত এত, তার অভাব চাই না। সে কোনোদিন মানুষকে বলে না আমার অভাব যাচ্ছে, আলহামদুলিল্লাহ আল্লাহ চালিয়ে দিচ্ছি। আর আল্লাহ চালায়। তোমার অভাব যাওয়ার কারণ একটাই, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। আজকে মানুষ এক লাখ ইনকাম করে তার অভাব চাই, মানুষ দশ লাখ ইনকাম করে অভাব চাই, মানুষ পনেরো হাজার ইনকাম করে অভাব চাই, কুড়ি হাজার তিরিশ হাজার সত্তর হাজার টাকা বেতন পায়, তারপরেও তাদের অভাব চাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে অপব্যয়। আমার আল্লাহ কোরআনে বললেন অপব্যয়কারী হচ্ছে শয়তানের ভাই, আর যারা অপব্যয় করে আল্লাহ তাদের মালের বরকত কেড়ে নেয়। অপব্যয় ইসলামে আমার আল্লাহ দেয়নি। শয়তান জাহান্নামী, তার ভাই যারা হবে কি করে? তাকে আমি বললাম নিশ্চয় তুমি কোনো হারাম কাজে লিপ্ত আছো। সে বললে হুজুর মাঝে মাঝে ওই লটারিটা কেটে ফেলি। আমরা ওই যে ওইখানেই তো তোর বরকত ঢুকে গেছে। কথা বুঝতে পারেননি? বরকত তো উড়ে গেছে। শুনেছেন কোন একজন মৌলবীর আমাদের যে আমরা লটারির টিকিট কেটেছি? বাংলাদেশের একটা চাচাকে দেখলাম, দাড়িওয়ালা চাচা, দাড়িগুলো পেকে গেছে। সে বলছে আল্লাহ গো আজকে বড় আশা করে একটা লটারি কেটেছি, তুমি এক কোটি লাগিয়ে দিও, তাহলে আর জীবনে আর কাটবো না, আমার জীবন যাপনটা বেশ ভালো হবে। ওই বুড়ো ঢোকসা কবরে যাবে, কি মার খাবি আল্লাহ ছাড়া কেউ জানে। আজকে শুনেলেন এই উলামাদের খিদমত, আল্লাহর কসম রমজান মাসে মিটিয়া বুরুজে গিয়ে দেখবেন, দিল্লি বোম্বাইয়ে গিয়ে দেখবেন। আমি দেখেছি, আমি নিজে দেখেছি। মিটিয়া বুরুজে আমি একদিন আসি, হাজার হাজার আলেম লাইন দিয়ে রোদে রোজা রেখে দাঁড়িয়ে আছে শুধু এই এতিম আর মিসকিন তালবিলিমদের খিদমতের জন্য। হাওড়া জেলার বহু ভাই এসছে আমার সঙ্গে দেখা করলেন, বহু আমার মহব্বতের মানুষ মুলাকাত করলেন। আল্লাহ আপনাদের হায়াত দারাজ করুক, মালেতে বরকত দেখ। আপনারা জানেন, আপনারা জানেন আপনাদের দরজায় আমাদের মতো আলেমরা গিয়ে রমজান মাসে দাঁড়ায়। কিন্তু যদি হাদিসকে জিজ্ঞেস করো, কোরআনকে জিজ্ঞেস করো, কোরআন অর্ডার দিচ্ছে তোমাদের কাছে তোমার যে যাকাতটা বের হবে সেটা তোমরা তাদের কাছে পৌঁছে দাও যারা হকদার আছে। আপনার দরজায় উলামারা যায় মানে তাদের শুকর আদায় করা দরকার যে উলামারা আপনার কাছে আপনার হকটা আদায় করিয়ে নিতে এসছে, তার মানে সেই আলেমের শুকর আদায় করো যে অনেক অনেক ধন্যবাদ, আপনার শুকর আদায় করছি, আল্লাহ আপনাকে ভালো রাখুক। আমার উচিত ছিল আপনার কাছে যাকাতটা আপনার মাদ্রাসায় পৌঁছানো, কিন্তু আপনি কষ্ট করে আমার দরজায় এসেছেন।
বহু দাতা আছে, বহু লোক আছে, আলেমদিকে যথেষ্ট সম্মান করে। আমি হাওড়া জেলায় রমজান মাসে একদিন যাই একটা জায়গাতে, সেটা হচ্ছে পাঁচলা শ্যামসুন্দর চক, বাউড়িয়ার কাছে হাজী সাহানুর উস্তাখার। আমাকে বেটা বেটা করে কয়েক কোটি টাকা যাকাত দেয়। আমি যাই, উলামা দিকে যে কি সম্মান করেন, আমি দোয়া দিই সব সময় হাজী সাহেবের লেগে দোয়া করি। মিটিয়া বুরুজে জাহাঙ্গীর লস্কর ভাই পাঁচুড়ে বাড়ি, নূর আলম ভাই মিটিয়া বুরুজে বাড়ি। এইরকম বহু সেট আছে যারা উলামা দিকে খিদমত করে, উলামা দিকে ইজ্জত করে টাকা দেয়। আমার ভাই মাথায় রাখবেন, যারা কোরআনের সংস্পর্শে আসবে, উলামাদের সংস্পর্শে থাকবে। কোরআনে আছে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আমার নবী আর পয়গম্বরের পরে যারা সবথেকে বেশি রীতিমতো আমাকে ভয় করে তারা হচ্ছে উলামা সম্প্রদায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আলেমরা, আমার নবীজি বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এরা আমার ওয়ারিস, এই উলামারা। আমার ভাই, ওই জন্য আলেমদের সংস্পর্শে আসুন, কোরআনের সঙ্গে সম্পর্ক করুন। বেঈমান কাফেররা কতগুলো জাল বিছিয়েছে আপনি অনুভব করতে পারবেন না। একের পর এক আপনার উপরে এমন এমন জাল বিছাচ্ছে, আপনার পরিবার, আপনার সন্তান, আপনার মেয়ে, আপনার প্রতিবেশী এই জাল থেকে বেরুবার রাস্তা খুঁজে পাবেন না। আল্লাহর কসম, যদি আপনি কোরআনের সংস্পর্শে থাকেন, উলামাদের সংস্পর্শে থাকেন, আপনি রাস্তা খুঁজে পাবেন বেরুবার। জোরে বলুন সুবহানাল্লাহ। শুনেলেন কতটা জাল বুনেছে, কেন্দ্র থেকে শুরু করে রাজ্য পর্যন্ত জাল বুনে ফেলেছে। যতগুলো অ্যাসেম্বলি থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত যতজন বসে আছে, কেউ কোরআনের পক্ষপাতী নয়, সব কোরআনের বিরোধী বসে আছে। এটা মাথায় রাখবে। কোরআনের প্রতি মহাব্বত কারণ নেই। যতজন দেখায় মহাব্বত, এরা নাটক ছাড়া আর কিছু করে না। আমি বুক ফুলিয়ে বললাম, যদি তোমার শ্রদ্ধা থাকে, তোমার ভালোবাসা থাকে, তোমার কালমাটা পড়তে অসুবিধা কোথায়? কালমাটা পড়ো। কে নিষেধ করেছে তোমাকে কলমা পড়তে? শুধু তাই নয়, শুনেলেন পার্লামেন্টে পাশ হয়ে গেল, সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিয়েছে, এমন একটা জীবন ব্যবস্থার রায় দিয়েছে, আমাদের ভারতের জীবন ব্যবস্থা পণ্য হয়ে যাবে। যে রায় দিয়েছে, যারা পাস করিয়েছে তাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে বললাম, তোমরা যদি মনে করো ইসলামের ক্ষতি করবার কোরআনের বিরুদ্ধে আচরণ করব, আল্লাহর কসম এই কোরআনকে আল্লাহ অবতীর্ণ করে আল্লাহ হেফাজতের দায়িত্ব নিচে নিয়েছেন। ফালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। হে আমার নবী বলো, কিয়ামত পর্যন্ত পৃথিবীর যতগুলো বেঈমান কাফেরের শক্তি আছে, সবাই যদি পরমাণু নিয়ে একদিকে দাঁড়িয়ে যায়, আল্লাহর কসম, আল্লাহর কসম, কোরআনের একটা জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোন শক্তির নেই। জোরে বলুন সুবহানাল্লাহ।
হিন্দুস্তানের সুপ্রিম কোর্টে ওয়াসিম রিজভির মতো হারামখোর ছাব্বিশটা আয়াতের উপরে কেস ঠুকেছে। তিন দিন আগে তার ভিডিও লাইভ এসছে, সে গিড়গিড়াচ্ছে আর কাঁদছে তার কওমের কাছে। मैं आज से डेढ़ साल पहले वासिम रिजवी हया हुआ करता था, आज मैं हूं जितेंद्र त्यागी उर्फे जितेंद्र त्यागी। मैंने सनातन धर्म को अपनाया, लेकिन अभी मेरा हालत इतना बुरा है, मेरे बाजू में कोई नहीं है, कोई हिंदू भाई नहीं है, नहीं हमारे पास में आर एस एस वाले हैं, नहीं बजरंग वाले हैं। मेरे हालत, তিনি স্বরাষ্ট্র মন্ত্রীকে বলেছেন, ए मैं अमित शाह जी को बताना चाहता हूं, मेरे हालत इतना बुरा है, मैं डिप्रेशन में चला चला गया हूं, आहिस्ता आहिस्ता मेरा हालत इतना बुरा हो रहा है, मैं कभी भी आत्महत्या कर सकता हूं। मेरे अल्लाह ने तुम्हें दिखा दिया कि कुरान के ऊपर उंगली उठाने वाले, अल्लाह के खिलाफ बोलने वालों, हमारे रसूल के खिलाफ गुस्ताखी करने वाले, तुम्हारे साथ इतना बुरा हाल हमारे अल्लाह इतना जल्दी कर दिया। हिंदुस्तान के जितने भी बेईमान काफिर हो, जितने भी मुसलमान हो, जो हमारे कुरान को नहीं मानते, हमारे अल्लाह से अच्छा ताल्लुक नहीं रखते, कान खुलकर सुन लो, वासिम रिजवी तुम्हारे लिए दलील है और यही सबूत है। और फिराउन के तरफ एक मर्तबा मोड़ के देख लो, अल्लाह तुम्हारे साथ कितने बुरे हाल करेंगे। अल्लाह की कसम, कुरान के छब्बीस आयत तो दूर रहे, एक जेर जबर को हिलाना भी दुनिया की बस की बात नहीं। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই, আল্লাহর কসম করে বলছি, ওয়াসিম রিজভির মতো যদি একশোটা হারামখোর জন্ম নেয়, আল্লাহর কসম কোরআনের একটা জের জবরকে পরিবর্তন করতে পারবে না। এরা শত চেষ্টা করেও আজকে তো বলছে আমি ডিপ্রেশনে চলে এসেছি, যে কোনো সময় আমি আত্মহত্যা করতে পারি। লাইভে এসে বলেছে, পার্লামেন্টে রায় দেওয়া হয়েছে এই স্বাধীন ভারতে এরপর থেকে যে কোনো বালিগ মেয়ে তার ছ মাস পর্যন্ত বাচ্চা নষ্ট করতে পারে। যে কোনো বালিগ মেয়ে ছ মাস পর্যন্ত, একশো তিপান্ন দিন না চুয়ান্ন দিন বলেছে না উনপঞ্চাশ, আমি হিসাব করে দেখলাম মিনিমাম কম বেশি ছ মাস তারা পেটের বাচ্চা নষ্ট করতে পারে। এটা কোরআন বিরোধী আইন। যদি মনে করো, আল্লাহর কসম আমরা উলামারা জান দিয়ে প্রাণ দিয়ে চেষ্টা করব আমার মুসলমান নরনারী মুসলমান ভাইকে হেফাজত করার। জোরে বলুন ইনশাআল্লাহ। আমরা আমাদের কওমকে রুখে দিবার চেষ্টা করব, যেহেতু কোরআন ট্যাকেল করেছে। আমার ভাই শুনেলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই পাপটা আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে বলে গেছেন, কিয়ামতের আলামতের মধ্যে একটা বড় আলামত, রাস্তাঘাটে কুকুরের মতো নারী পুরুষ জিনা করবে। চোদ্দই ফেব্রুয়ারি কলকাতার মানুষ দেখেছে, হোটেল থেকে রিস্তারা, রিস্তারা থেকে ফাইভ স্টার হোটেল, শত রাস্তাঘাটে পার্কগুলোতে কুকুরের মতো জিনা করেছে নারী পুরুষ। সেখানে মুসলমানরাও অংশগ্রহণ করেছে, মুসলমান যুবক যুবতীরা যারা কলেজ আর ইউনিভার্সিটির পড়ুয়া আছে, আমি তাদেরকে দাওয়াত দিচ্ছি, ওই জায়গা থেকে বেরিয়ে এসো বেঈমান কাফেরের খপ্পর থেকে। আমার আল্লাহ কোরআনে পৃথিবীর মানুষকে সাবধান বাণী দিলেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়্যাকুম। হে আমার বিশ্বনবী বলো, তোমরা দরিদ্রতার ভয়ে তোমাদের আওলাদকে কতল করো না। আল্লাহর কাছে যতগুলো পাপ আছে, যতগুলো গুনাহ আছে, সবথেকে বড় পাপ হচ্ছে শিরকের পাপ, আল্লাহর আসনে কেউ কি বসানো। তারপরে দ্বিতীয় নম্বর সবথেকে বড় পাপ যেটা, পেটের বাচ্চাকে নষ্ট করা। কেউ যদি কাবা ঘরে পাঁচ কাতারে নামাজ পড়ে আর স্ত্রীর পেটের সন্তানকে সে যদি হত্যা করে, আল্লাহর কসম জান্নাতের দরজা খুঁজে পাবে না, তোমার জন্য জাহান্নাম অপেক্ষা করবে। কেউ যদি নিজের স্ত্রী, কোন মেয়ে যদি নিজের পেটের বাচ্চাকে নষ্ট করে, তার জন্য জাহান্নামের দরজা অপেক্ষা করছে। আমার আল্লাহ কোরআনে বলেছেন, তোমরা দরিদ্রতার ভয়ে তোমাদের আওলাদকে কতল করো না। এই ভারতের কলকাতায় নিউ টাউন থেকে শুরু করে, কলকাতা থেকে শুরু করে আমার বর্ধমান, বর্ধমান থেকে শুরু করে বহরমপুর থেকে আসানসোল থেকে দিল্লি পর্যন্ত যতগুলো ডাস্টবিন আছে টাউনে, ওই ডাস্টবিন গুলো আর ময়লা থাকবে না, ওইগুলোতে বাচ্চার ভ্রূণ পড়ে থাকবে দু বছর পরে। এরা অর্ডার দিয়েছে, তোমরা যা ইচ্ছা তাই করতে পারো, ব্যভিচার করো আমভাবে। আপনারা লেখেলেন আমি ইয়াসিন মারা যেতে পারি, কবরে চলে যাব, আল্লাহর কসম কিয়ামতের ময়দানে আমাদের মতো মৌলবীকে দাঁড় করাবে, তোমাকেও দাঁড় করাবে। আমরা যদি চলে যাই, আমার যারা যুবক আছো, যারা আমার যুবক যুবতী ভাই আছেন, তারা মনে রাখবেন, এই ইউটিউব আর ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় আমার কথাটা লাকিরের মতো ভাসবে কিয়ামত পর্যন্ত, তোমাদের চোখের সামনে ভাসবে। আমি মরে যাব, চলে যাব, লেখেলেন এমন একটা দিন আপনাদের চোখের সামনে আসছে। এই ভারতবর্ষ দু হাজার ত্রিশ সাল পেরুবে না, এই হারামখোররা যারা বসে আছে মসনদে, এরা সেক্স ফ্রি দেশ করবে, যে তোমাদের রাস্তাঘাটে তোমরা সেক্স করতে পারো। এই অর্ডারটাও আসছে আপনার কাছে, আপনি রুখতে পারবেন না। শুনেলেন, আমাদের সমাজ ব্যবস্থা ভেঙে পড়বে এদের রায়েতে। শুধু তাই নয়, রায় দিয়েছে কেন্দ্র থেকে, সার্কুলার জারি করে ফেলেছে রাজ্য, কোন কোন মেয়েরা পেট ভাড়া নিতে পারবে, কোন কোন মেয়েরা পেট ভাড়া দিতে পারবে। চোদ্দশো বছর আগে আমার নবীজি বলেছেন, এমন একটা দিন আসবে বাঁদির পেটে মালিক পয়দা হতে শুরু হবে। সেই দিনটাই আজকে আপনার চোখের সামনে হাজির হয়েছে। সেই রায় দিয়েছে।
যদি আপনি বলেন এই পাপ থেকে কমকে বাঁচালে কেমন করে বাঁচাবেন? আল্লাহর কসম, বাঁচানোর রাস্তা একটাই। বাঁচানোর রাস্তা কটা বললাম? একটাই, সেটা হচ্ছে কোরআন। জোরে বলুন সুবহানাল্লাহ। জিজ্ঞেস করুন ওলামা দিকে, এই ধরনের পাপ সমাজের বুকে পৌঁছে যাবে। এটা জিনার থেকেও বড় অপরাধ, দণ্ডনীয় অপরাধ ইসলামে। পেট ভাড়া নেওয়া সম্পূর্ণ হারাম। ওই বাচ্চাটা অবৈধ বাচ্চা হবে, ওই বাচ্চাটা না জায়েজ বাচ্চা হবে। যারা ধনী হবে, বড়লোক হবে, যারা স্মার্ট, যারা স্মার্ট সিটিতে বাস করে, কলকাতার মতো টাউনে, বোম্বে দিল্লির টাউনে, তারা দেখবে আমার বিবি, আমি কোটিপতি, আমার বিবিকে যেন স্মার্ট লাগে, আমার বিবিকে যেন সুন্দর লাগে, তার পেটেতে যেন স্কেচ না পড়ে, তার শরীরে যেন বিয়ের ভাঁজ না পড়ে, তার জন্য আমার টাকা আছে, দশ লাখ টাকা দিয়ে পেট ভাড়া করে বাঁদির পেটে তার বীর্যটা ভরে তার পেট থেকে বাচ্চা নিবে। এই বাচ্চাগুলো না জায়েজ, এই বাচ্চাগুলো হারাম বাচ্চা। কলকাতায় ডাক্তারের কাছে যান, যদি বলেন স্যার দশ বছর বাচ্চা হয়নি, এই হারামখোররা আপনাকে বুদ্ধি দেবে, টেস্ট টিউব, বৈজ্ঞানিকের যুগ, মেশিনের বাচ্চা নিয়ে নাও, তোমার বীর্য ভরে দেওয়া হবে, আর একটা মেয়ের বীর্য দিয়ে মেশিনে বাচ্চা ভরণ তৈরি করে তোমার স্ত্রীর পেটে ভরা হবে। এই বাচ্চাটা না জায়েজ বাচ্চা, এই বাচ্চাটা হারাম আওলাদ হবে। যারা এই ধরনের বাচ্চা গ্রহণ করবে, আমার আল্লাহর কাছে কিয়ামতের দিনে তারা জাহান্নামের খোরাক হয়ে হাজির হবে। আমার ভাই, প্রত্যেকটা মুসলমান ভাইকে বলবো, আমরা সবাই উলামাদের সংস্পর্শে আসবো। জোরে বলুন ইনশাআল্লাহ। হাত তুলে বলুন, কোরআনের সাথে কে কে মহব্বত করবেন? জোরে বলুন ইনশাআল্লাহ। আরো জোরে বলুন ইনশাআল্লাহ। কোরআনের সঙ্গে মহব্বত করুন। আমার ভাই, এই মাদ্রাসা আপনাকে কি দিয়েছে বলে দিই, ছোট্ট করে বলি। পৃথিবীর কোন কারখানায়, কোন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, কোন কনভেন্টে যে ছেলেটা তৈরি হবে না, সেটা মাদ্রাসায় আমাদের হাতে দেন। আমরা হাফেজ আলেম আর যে কারীরা কিরাত পড়লো, এরকম কারি করে আপনাদের হাতে তুলে দেব। আমিও কিরাত পড়েছি গুজরাটে, যে মাদ্রাসায় পড়েছেন কারি আব্বাস সাহেব, কারি আব্দুর রহিম সাহেব যিনি পড়লেন, সেই মাদ্রাসার এরা আমার থেকে অনেক জুনিয়র, আমি সিনিয়র, আমি ইবতেদায়ী ছাত্র। মাদ্রাসা যেদিনে কারি ইসমাইল বিসমিল্লাহ তৈরি করেছে সেই দিনকার ছাত্র। আমি যদি খালি জলসা ছেড়ে দিয়ে ছ মাস খালি আমি খালি কি করব, মাস করব, ছ মাস পরে আমিও আলহামদুলিল্লাহ কিরাত পড়তে পারবো। আমার শরীর ঠিক নেই, নাহলে আমি আজকেও আমিও একটা কিরাত শোনাতাম, কিন্তু শোনাবো না, এটা বাকি থাকবে। শুনেলেন, যেটা কোথাও তৈরি হবে না। আমার পড়ার লাইফ এত ডেঞ্জার ছিল, আমার স্কুল লাইফ এত ডেঞ্জার ছিল, আমি স্কুলে ক্লাস সেভেন থেকে পরীক্ষা দিয়ে এইটে উঠেছি, স্কুলে খেলা চলছে, একটা মেয়ের কাপড়ে আগুন ধরিয়ে দিয়ে পালিয়ে এসেছি, দেয়াল টপকে আর জীবনে যাইনি। আমার ওটাই পড়া শেষ। আমার হেডমাস্টার বলেছিল মালটা ডাকাত হবে না হলে মার্ডারার হবে। আমি ফারেক হওয়ার পাঁচ বছর পরে আমার হাই স্কুলের মাস্টারের গ্রামে জলসা করতে গেলাম, আমার হেডমাস্টারের গ্রামে, তিনি নিচেই আমি ওপরে। আমি স্যার।